হার মানে না। ফরিদপুরের স্টুডেন্টরা জানে কিভাবে অধিকার আদায় করে নিতে হয়। আপনারা যদি কিছু আমরা করতে পারেন আমাদেরকে বলে দিবেন। আমি আপনাদেরকে একটা আলটিমেটাম দিতে চাই, সেদিন যেরকম আপনারা বলা ছিল, আপনারা আপনাদের কাজের অগ্রগতি চালিয়ে যাচ্ছেন। আমার সাধারণ স্টুডেন্টের পক্ষ থেকে একটা প্রশ্ন, আপনার কতটুকু হয়েছে?
আজকে এখানে সকল ছাত্র সমাজ, সকল শিক্ষক সমাজ এখানে একত্রিত হয়েছি। এই কথাকে সামনে রেখে আগামী দিনে এই সমাজের মধ্যে কোনো সন্ত্রাসী হামলা চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। এবং আমরা যে সন্ত্রাসী হামলা হয়েছে সেই সন্ত্রাসী হামলার বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হতে থাকবে ইনশাআল্লাহ।
অফিসের যে ষোলো বছরের ফ্যাসিবাদের পতন ছাত্র সমাজের হয়েছে। আজ যখন নিজ কলেজ প্রাঙ্গণে আমরা একজন চিকিৎসক, একজন শিক্ষকের উপর হামলা চালায়, সমাজের যে অবক্ষয়, এই যে আমাদের যে নিরাপত্তার সংকট, এই সংকট আমাদের জাতিকে কাটিয়ে উঠতে হবে। পুলিশের কাছে সহযোগিতা বা হুমকি বা হুঁশিয়ারি কিছু নেই। আমাদের ট্যাক্সের টাকায় তাদের সংসার চলে। আমাদের বিচার করা, সন্ত্রাস ধরা, এটা তাদের দায়িত্ব, এটা তাদের জব। তারা আমাদের দয়া করে না, তাদের কাজই এটা। তারা এই জন্য আমাদের ট্যাক্সের টাকায় তাদের সংসার চলে। আমাদের শিক্ষককে যখন হামলা করা হয়, তার বিচারে যখন এত ধীরগতি, এটা আমাদের সমাজ সকলকে, সমাজের শুধু শিক্ষক সমাজ না, প্রতিটি সাধারণ জনগণের জন্য এটি নিন্দাজনক। সবার এই ধিক্কার জানানো উচিত যে এই নিরাপত্তার এত বাজে অবস্থা।
কিন্তু আমরা রাজপথে নামতে বাধ্য হয়েছি। আমরা দেখিয়ে দিতে চাই, একটা শিক্ষকের গায়ে আঘাত করা মানে ফরিদপুর শহর সেই দিন থেকে অচল হয়ে যাওয়া। আমরা পাঁচ দিন ধৈর্য ধারণ করেছি, আমরা সাংবাদিক সম্মেলন করেছি, স্মারকলিপি দিয়েছি, প্রশাসনকে ভালোভাবে অবগত করেছি, কিন্তু মনে হয় ওনারা এ ব্যাপারে কোনো গা গা দেন নাই। প্রশাসনের এই অবহেলা আমরা কিছুতেই মেনে নিতে পারি না। আপনারা যদি চব্বিশ ঘন্টার মধ্যে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে সক্ষম না হন, তাহলে আমাদের জানিয়ে দেন, আমরা নিজ হাতে শিক্ষক এবং শিক্ষার্থী মিলে এর বিচার করবো ইনশাল্লাহ।
সন্ত্রাসী কর্তৃক আক্রান্ত হয় এবং জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়েন। আজকে আমরা তার পরের দিন ষোলো তারিখ মানববন্ধন করি এবং প্রশাসনকে আমরা জানিয়ে দেই যে খুব দ্রুত সময়ের মধ্যে এই অপরাধীদের, এই সন্ত্রাসীদের, এই হামলাকারীদের গ্রেপ্তার করতে হবে এবং দ্রুত বিচারের আওতায় আনতে হবে। কিন্তু আজ দুঃখের সঙ্গে বলতে হয়, গত তিন দিন অতিবাহিত হয়ে গেছে, এখনো কোন আসামি
আমি সরকারকে জানিয়েছি, একদম সরকারের সর্বোচ্চ মহল পর্যন্ত। আপনারা জানেন জেলা প্রশাসক একটি গোপনীয় প্রতিবেদন প্রেরণ করেন। সেই গোপনীয় প্রতিবেদনে আমি আসলে গোপনীয় প্রতিবেদন এখন প্রকাশ করছি। গত পরশুদিন রাতে আমি প্রতিবেদন পাঠিয়েছি। সেই প্রতিবেদনে সারদা সুন্দরী কলেজের অধ্যক্ষের উপর যে হামলা, সেই হামলাও ছিল, ঘটনা ছিল। আমি সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, আমি আপনারা একটু ধৈর্য ধরেন, একটু আমরা যারা আছি আপনাদের আমাদের কমিটমেন্ট আপনারা দেখেছেন, আমরা পুলিশ যারা আছে তারাও কাজ করছে, আমরা প্রশাসনের লোকজন কাজ করছি। আমাদেরকে একটু সময় দিতে হবে এটা রহস্য উদ্ঘাটনের জন্য। রহস্য উদ্ঘাটন হয়ে গেলে তাকে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। আপনারা সেই পর্যন্ত আমাদেরকে সময় দিবেন। আশা করি যে এই ফরিদপুর সুন্দর শহর, এখানে সব অবস্থান সুন্দর একটা সহাবস্থান আছে, চমৎকার একটা পরিবেশ আছে। আমরা বলবো যে আমরা যেন সকলে মানুষের কষ্ট বুঝে সবকিছু বিবেক বিচার বিবেচনা করে আমাদের কর্মসূচিকে যেন কর্মসূচি আমরা করবেন, যাতে করে সাধারণ মানুষের বিষয়টা আপনাদের একটু হৃদয়ে থাকে। আমি সেই কথা ব্যক্ত করে এবং আবারও কমিটমেন্ট, স্ট্রং কমিটমেন্ট ব্যক্ত করে যে আসামিদের আইনের আওতায় আনা হবে এবং তাদের শাস্তি নিশ্চিত করা হবে এবং ভবিষ্যতে যদি এই ধরনের ঘটনা না ঘটে সেই ধরনের কর্মতৎপরতা আমাদের থাকবে। আর আশা করি যে আপনারা সবাই মিলে সেই বিষয়টি বুঝবেন এবং আমরা ধৈর্য ধরে অপেক্ষা করে এবং সার্বিকভাবে এই ফরিদপুরের সাধারণ মানুষের কথা চিন্তা করে আমাদের কর্মসূচি আমরা নির্ধারণ করব এবং ভবিষ্যতে কর্মপরিকল্পনা নির্ধারণ করব। আপনারা সবাই ভালো থাকেন এবং আমরা সকলে এক থাকি এবং ইউনাইটেড। ধন্যবাদ।
প্রশাসনকে দ্রুত আসামির মধ্যে আমাদের এই ফরিদপুরের আসামিদেরকে গ্রেপ্তার না করা হয় তাহলে
জনগণকে কি জানমাল নিরাপত্তা দিবেন? আমাদের একজন শিক্ষককে হয়ে যেত, পরিবারের মাথা শেষ হয়ে যেত। আপনাদের নিকটে আমরা ফরিদপুরের ছাত্রছাত্রীদের আর দাবিয়ে রাখা যাবে না, এই বলে আমি সরকারি সারদা সুন্দরী মহিলা কলেজ।
আমাদের এই কলেজে আক্রমণ হামলার কারণে আমাদের বিচার চাই, এই বিচার আমরা চাই। আমাদের প্রিন্সিপালকে এমন ভাবে পিছন থামবো না। আজকে এই।
হ্যালো, আমার ছেলের জন্য এই হামলা করে ধরবেন।